একজন বলেছেন, রোজাদারকে ইফতার করানোর চেয়ে সাহারি করানো বেশি গুরুত্বপূর্ণ, কারণ সাহারি রোজার প্রস্তুতি, সাহারি না খেয়ে রোজা রাখা কঠিন হয়ে যায়, কিন্তু ইফতারের বিষয়টি তেমন নয়। তাই আমাদেরকে বেশি বেশি সাহারি করানোর বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। তার এই কথা কতটুকু শরীয়তসম্মত? এটা যদি কেউ বলে থাকেন তিনি ভুল বলেছেন। ইসলাম শুধুমাত্র যুক্তি আর তর্ক দিয়ে সাব্যস্ত হয় না। আমরা যারা মনে করছি যে সাহারি না খেলে মানুষ রোজা রাখা কঠিন হয়, অতএব সাহারি খাওয়ালে সওয়াব বেশি হবে, এটা তারা যুক্তি দিয়ে বলছি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি ইফতারের ক্ষেত্রে বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতার করালো, ফালাহু মিসলু আজরিহ, তাহলে সে রোজাদার সমান সওয়াব পাবে। এটা কিন্তু ইফতার করানো ব্যক্তির জন্য বলা হয়েছে। সো এটা ইফতারের জন্য প্রযোজ্য হবে, সাহারির জন্য এটা প্রযোজ্য হবে না। সাহারি খাওয়ানো এটা ইটসেলফ একটা ভালো কাজ, এটা আলাদা একটা স্বতন্ত্র নেক কাজ, মানুষকে খাদ্য দান করা, আহার দান করা। অতএব সেটার কারণে সওয়াব পাবেন কেউ সাহারি খাবার দিলে, কিন্তু ইফতারের সাথে কম্পেয়ার করা যাবে না। ইফতার করলে, ইফতার করালে কাউকে যেরকম রোজাদারের সমান সওয়াব পাওয়া যাবে, সাহারি করালে হুবহু ওই সওয়াবই পাওয়া যাবে, not necessary. তবে হ্যাঁ, কোনো কাজে কাউকে আপনি সাহায্য করলে তার সাহায্য করার কারণে সে যে সওয়াব পায় আপনি সেটা পাবেন। অতএব সেই নিয়তে যদি কেউ সাহারি করান যে রোজাদার ব্যক্তি সাহারি না থাকার কারণে বা সাহারি ব্যবস্থা না থাকার কারণে রোজা রাখা কঠিন হয়, তো আমি তার সাহারি ব্যবস্থা করলাম, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে আজর দান করবেন। কিন্তু ইফতারের সাথে কম্পেয়ার করে এটাকে শ্রেষ্ঠ বলার কোনো সুযোগ নয়, কারণ হাদিসে সাহারিতে আহার দান করার আলাদা গুরুত্ব বলা হয়নি, এমনি খাদ্য দানের গুরুত্বের মধ্যে সেটাও পড়ে, বাট ইফতারেরটাকে আলাদা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন, গুরুত্ব বুঝিয়েছেন, ইফতার করাতে বলেছেন। সো ইফতার করানোটার তাৎপর্য অন্য যে কোনো খাদ্য দানের চাইতে বেশি, সেটা বলার অপেক্ষা রাখে না।